অবশেষে linnex lx 4G plus এই ফোনটি কিন্তু হাতে পেয়ে গেলাম। আর তাও আজকে 3-4 দিন হলো। এই 3-4 দিন আমি এই ফোনটি বেশ ঘাটাঘাটি করেছি, দেখতে এবং বুঝতে চেষ্টা করেছি যে এই ফোনটিতে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং এই ফোনটি কি কি নতুন করে অ্যাড করা হয়েছে, যেহেতু প্লাস নামকরণ করা হয়েছে ফোনটিতে। তাছাড়া আমরা সবাই কম বেশি জানি যে আগে যে ফোনটা ওটা 2/16 জিবি র্যাম রম ছিল, কিন্তু এটা কিন্তু 3/32 জিবি করা হয়েছে র্যাম রম এই ফোনটিতে। এই ফোনটির ডিসপ্লের যে টাচ প্যানেল এটা কেমন হবে, এটা কেমন পারফরমেন্স মোট কথা আপনার হবে, এই ফোনটি কি আপনার এত প্রাইজে কেনা উচিত হবে কিনা সব জানতে চলেছেন মোটামুটি এক এক করে। প্রথমে বলে নিতে চাচ্ছি যে এই ফোনটি যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অগ্রিম 300 টাকা পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই ফোনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন কিংবা সরাসরিও ফোন করতে পারেন আমাদের কাছে। অবশ্যই মনে রাখতে হবে 300 টাকা কিন্তু অগ্রিম দিতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকি টাকা ফোন হাতে পেয়েই কিন্তু পেড করতে পারবেন ফোনটি ইউজ করে চালিয়ে দেখে। যে ফোনটির বিষয়ে কম বেশি সবাই জানি আমরা, তারপরও সামান্য কিছু ধারণা আমি এখন দিব এবং এই ফোনটি নিয়ে কিন্তু আমি সিরিজ আকারে বিভিন্ন অপশনগুলো দেখাবো। কারণ বিগত যে ভিডিওগুলো ছিল অনেক অনেক কমেন্ট ছিল যে ভাই ওটিজি চালিয়ে দেখান, ভাই ইউটিউব চালিয়ে দেখান, ভাই হোয়াটসঅ্যাপে কথা বলে দেখান, ভাই ইমোতে কথা বলে দেখান, গুগল কন্ট্যাক্ট সেভ করে দেখান। তাছাড়া এই ফোনটিতে আর যে সমস্ত অপশনগুলো আছে সব একে একে কিন্তু সিরিজ আকারে দেখানোর চেষ্টা করা হবে এই এমডি nipu ahmed চ্যানেলে। তাই অবশ্যই আপনি নতুন হলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। এই ফোনটি কিন্তু আপনি অ্যান্ড্রয়েডের মতো ইউজ করতে পারবেন। এটা একদম জাস্ট ছোট্ট মিনি একটা অ্যান্ড্রয়েড, ফুল অ্যান্ড্রয়েড না হয় মিনি একটা অ্যান্ড্রয়েড, দেখতেই ছোট্ট মিনি একটা অ্যান্ড্রয়েড। ফোনটিতে হটস্পট ব্যবহার করতে পারবেন, ফোনটিতে ওয়াইফাই কানেক্ট দিতে পারবেন। ওয়াইফাই কানেক্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে চেপে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্টটা দিতে পারবেন আপনার পাসওয়ার্ড বসিয়ে। এবং এই ফোনটি দিয়ে কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি স্ক্রিনশটও দিতে পারবেন। এখানে শুধু একটা ক্লিক করলেই কিন্তু অটোমেটিক দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনশট হয়ে যাচ্ছে। এটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর একটা অপশন, যেটা আগের ফোনটিতে কিন্তু এই অপশনটা ছিল না। এরকম আরও হাজারো নতুন নতুন অপশন কিন্তু এই ফোনটির ভিতরে আছে, আর সব জানাবো সব একে একে। যাই হোক, এই ফোনটির আর যে সমস্ত অপশনগুলো আছে আমরা যদি এক নজরে দেখি, যেমন ফোনটিতে ফেসবুক চালানো যাবে, টিকটক চালানো যাবে, ফোনটিতে কন্ট্যাক্ট ক্যাপাসিটি আছে, ম্যাপ আছে ফোনটিতে, ইউটিউব থাকবে, নোট করে রাখতে পারবেন। তাছাড়া ক্রোম আছে ফোনটিতে এবং ক্যামেরা থাকবে এবং ফোনটির ভিতরে অটো কল রেকর্ড করতে পারবেন, কল সাউন্ড রেকর্ড করতে পারবেন, টর্চও থাকবে কিন্তু এই ফোনটিতে। মোটামুটি সুন্দর একটা টর্চও দেওয়া আছে, একেবারে নাই থেকে মোটামুটি বেশ সুন্দর। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু প্লে স্টোর আছে এবং আপনার যে সমস্ত অ্যাপসগুলো প্রয়োজন হবে, যেমন বিকাশের অ্যাপস, নগদের অ্যাপস, এই সমস্ত অ্যাপস কিন্তু আপনি এই ফোনটি দিয়ে নামিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবেই। সেক্ষেত্রে কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না। এই ফোনটিতে কিন্তু অ্যান্ড্রয়েড 11 ভার্সন রাখা হয়েছে। এই ফোনটিতে ইমো, মেসেঞ্জার, ফেসবুক এগুলো সব অ্যাভেলেবেল খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। ফোনটিতে কিন্তু 5x5 megapixel camera পাচ্ছেন ব্যাক এবং ফ্রন্ট উভয় ক্ষেত্রেই এই ফোনটিতে। তাছাড়া ফোনটিতে কিন্তু 2G, 3G, 4G light supported থাকছে এবং টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, ওয়াইফাই হটস্পট এই ফোনটিতে কানেক্ট করতে পারবেন, সিম দিয়েও কিন্তু নেট চালাতে পারবেন। এই ফোনটিতে কিন্তু 480x320 px smooth multitouch panel থাকছে, এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। এবং এই ফোনটিতে মোটামুটি বেশ আমি ইউজ করলাম যে ফোনটি গরম হয় কিনা। এখন কথা হচ্ছে, আপনি যদি স্বাভাবিকভাবে ফোনটি কথা বলার জন্য ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফোনটি গরম হওয়ার চান্স একেবারেই থাকছে না। তবে যদি আপনি ইউটিউব, টিকটক কিংবা শর্টস এই অপশনগুলো লাগাতার দেখেন, ধরেন আপনি টানা 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার মতো দেখলেন, সেক্ষেত্রে কিন্তু কিছুটা এখানে হিট হয়, এটা কিন্তু মেনে নিতেই হবে, কারণ যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু ভাই প্রথম প্রথম হিট হয়। কিপ্যাড, তারা কিন্তু কিপ্যাড ইউজ করতে পারবেন এই ফোনটিতে খুব সুন্দরভাবেই, সেক্ষেত্রে সমস্যা হবে না। যারা টাচ ইউজ করতে অভ্যস্ত তারা কিন্তু টাচ ইউজ করতে পারেন, খুব সুন্দর এবং ফাস্ট কাজ করতেছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন। ফোনটি নিয়ে আপনি আর কি কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এক এক করে কিন্তু প্রত্যেকটা ভিডিও আনা হবে এমডি nipu ahmed চ্যানেলে, যেটা আমি প্রথমেও জানিয়েছি। তা ফোনটিতে 3300 মিলিঅ্যাম্পিয়ারের ফিক্সড ব্যাটারি থাকছে, আর এই ব্যাটারি কিন্তু আপনি বরাবর মধ্যে খুলতে পারবেন না, আর খোলার প্রয়োজন নেই, যেহেতু অ্যান্ড্রয়েড সিস্টেম ফোন। এবং এই ফোনটিতে কিন্তু পাওয়ার অন অফ বাটন আমরা দেখতে পাচ্ছি এখানে, ভলিউম বাটন দেখতে পাচ্ছি এখানে, খুব সুন্দরভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন চাইলে। এই ফোনটি নিয়ে কিন্তু আরো এক এক করে বিস্তারিত আলোচনা আসতে থাকবে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।